আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঝাউগড়া মেলান্দহ থানা শেখ সাদী টুপকারচর রৌমারী বিল। তো মাশাআল্লাহ, আল্লাহর জমিনটা অনেক সুন্দর। তো এবার আসলে বন্যা না আসাতে এখানে একটু পানি কম। তারপর গরিবের জন্য কক্সবাজার, এখানে সহ পরিবার নিয়ে ঘুরতে আসে, আসলে অনেকটা মজা পাওয়া যায়, খুবই সুন্দর, ভালো লাগে। এই বিলের প্রায় পানি শীতের আগ পর্যন্ত থাকে, আস্তে আস্তে তারপর শুকিয়ে যায়। তারপর এখানে পানির পরিবর্তন হয়, সরিষা ফুলের একদম মনোরম একটা বাগান, খুবই সুন্দর। তো আসলে এই জায়গাটা সহ পরিবার নিয়ে এখানে ঘুরতে আসলে অনেকটা সুন্দর পরিবেশ, মানুষ যেন সকলেই এখানেই ঘুরতে আসে। পরিবেশটা অনেক সুন্দর, খুবই ভালো লাগে। তো আপনারা যারা সময় পাবেন তারা সকলেই এখানে ফ্যামিলি নিয়ে আসেন। দেখেন এটা গরিবের একটা কক্সবাজার। এখানে নৌকা, তারপরে স্পিড বোট সবই আছে। তারপর এখানে চা স্টল আছে, কফি হাউস, সব মিলে এখানে সবই থাকে বিকেল টাইম। তো এখানে প্রতি সপ্তাহে শুক্রবার ও শনিবার লোকজন একটু ভিড় বেশি হয়, খুবই সুন্দর, ভালো লাগে আমার কাছে। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন থানা বা জেলা থেকে এখানে ঘুরতে আসে। আমাদের জামালপুর জেলা মেলান্দহ থানা, সেই শেখ সাদী রৌমারী টুপকারচর বিল। আপনারা দেখতেই পারছেন লোকজন অনেক সুন্দর করে এখানে সেলফি, তারপরে একটা যে মনোমুগ্ধকর একটা যে কক্সবাজারের যে একটা ঠান্ডা আবহাওয়া বাতাস, এখানে ফিলটা পাওয়া যায়। তো আমার বাংলাদেশটা অনেক সুন্দর, আমার বাংলাদেশের কালচারটা অনেক সুন্দর, আমার বাংলাদেশটা ভৌগোলিকটা অনেক সুন্দর, আমার পৃথিবীটা অনেক সুন্দর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।